বড় ভাই রকি চিতল মাছ দেখে চিতল মাছ আলাক করলো, করছে যে ক্যামেরা এদিক ধরেক। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেঙ্কা আছেন? আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে যাচ্ছি আমরা পোড়াদহ মেলা। পোড়াদহ মেলার উদ্দেশ্যে রওনা দিনু। আমরা পাঁচজন বন্ধু আর আমাদের বড় ভাই হচ্ছে রকি, আমার সাথে আছে আমার বন্ধু ভাইস্তে, আরও অনেকেই। আমরা চলে যাচ্ছি কলেজ রোড। কলেজ রোড থেকে করতোয়া বাসে ওঠার জন্য চলে যাচ্ছি বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড এসে আমরা সগলি মিলে একসাথে বাসে তুলতেছি। দেখবার পারিচ্ছেন, এটি আমি আছি, আমার বন্ধু আছে, আর আমার আরেকটা বন্ধু পিছন থেকে ক্যামেরা দিয়ে ভিডিও করলো। তো এখন আমরা যাচ্ছি বাসের মধ্যে। বাসের মধ্যে থেকে ভিডিও করিচ্ছি, দেখতে ভালোই লাগিচ্ছে। ঠান্ডা আজকে খুব, কুয়াশা কুয়াশা। তো চলে আসনু বনানী। বনানী এসে ফ্লাইওভারের উপর দিয়ে উঠে পার হচ্ছি বিশ্ব রোডতে। অনেক বড় ফ্লাইওভার, দেখে অনেক ভালো লাগিচ্ছে। আমার বন্ধুরা সবাই উঠছে, তে আমি কনু হামাক ভিডিও করে দে, আমিও উঠমো। পরে আমি উঠনু, উঠে ভিডিও করে নিনু। এখন আমরা যাচ্ছি হচ্ছে পোড়াদহ মেলার উদ্দেশ্যে মশাবান। মশাবান যাওয়ার জন্য সিএনজি তুলছি। সিএনজি ভাড়া আমাদের থেকে চালো 100 টাকা করে। 100 টাকা আমরা তো দিনু না, কনু যে ভাই আমাদের 70 টাকা করে হলে লিয়া চলেন। পরে আমরা ছয়জন মানুষ 70 টাকা পিস আচ্ছি। তে আমাদের খুব ভালো লাগিচ্ছে। এর আগে কোনোদিনও পোড়াদহ মেলা যাইনি, এইবারই নতুন। তে আমরা কনু এই দিক যাবেন নাকি, করছে না এই দিক যামু না, আরেক দিক দিয়ে যামু। পরে আমাদের এই দিক দিয়ে নিয়ে আসলো। তে লিয়ে আসতে লিয়ে আসতে ভালোই লাগিচ্ছে। কনু ভিডিও করি। আজকে শীতের সকাল, ঠান্ডার দিন, সকাল সকাল কাঁপতে কাঁপতে সিএনজি চড়ে আসতেছি। বাতাস খুব ঠান্ডা লাগিচ্ছে আমাকে। দেখেন শীতের সকাল, কত ঠান্ডা, কুয়াশাতে কিছু দেখা যাচ্ছে না, অনেক ঘোলা ঘোলা লাগিচ্ছে। তো আমরা এরকম করতে করতে প্রায় অর্ধেকে চলে যাচ্ছি। ব্রিজটা দেখে ভালো লাগলো, ওই জন্য কনু ব্রিজটা অল্পটা তুলে নিই। মানে এই ব্রিজের থেকে আমাদের মেলা দেখা যাচ্ছে, ঐতিহ্যবাহী পোড়াদহ মেলা। তে গল্প করতে করতে চলে আনু পোড়াদহ মেলাত। তে মেলাত এসে সিএনজির থেকে নামে গাড়ি ভাড়াটা দিনু, দিয়া মেলা বিলে নামে চলে গেনু। প্রথমেই দেখবার পাচ্ছি কাঠের পিঠা বানানোর জন্য থুয়ে দিছে একটা, ওটা কি জানি কয়, নাম মনে নাই শিওর। এটি চানাচুর, আলুর চপ, আরো আর চানাচুর, এগুলা দেখে মানে খুব ভালো লাগলো। ঐতিহ্যবাহী পোড়াদহ মেলা প্রথমবার আচ্ছি, ভালো লাগার কথাই। আরও সোলপলের অনেক খেলনা আছে, কাঠের জিনিসপাতি, বেরিং গাড়ি, আরও নানান ধরনের খেলনা। তো এদিক ফুচকা লাগ দেখনু, দেখে কনু অল্প নানা ভিডিও করে লিয়ে যায়। এদিক ফুলের দোকান, এগুলা ফুল কি দিয়ে বানাছে আমার জানা নাই, কাপড়ের না কাগজের শিওর আমি জানি না। তবে এইদিকে ফুচকা আছে অনেক, আপনারা চাইলে এসে খাবার পারবেন। যার যার খাওয়ার দরকার পোড়াদহ মেলাত চলে আসবেন, এসে মেলার থেকে কিনে লেজে খাবেন। এই দিক দেখে পারিচ্ছি ড্রাগন না কি জানি এটা করে কয়, নাম জানি না, হা করে চায়া আছে। এমুকে আবার নাগরদোলা ভন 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 করে ঘুরিচ্ছে। আপনাদের যদি শুক্কু খাওয়ার শখ জাগে তাহলে পোড়াদহ মেলাত চলে আসেন, আসে শুক্কু খায়েন। তে এটা হামার দেখে তো হামারও খুব ভালো লাগলো। এত বড় নাগরদোলা এলে তো আগে চড়িনি। এমুর সোলপোলের খেলনা জিনিসপাতি, আবার ডালি কুলো চালন মেলা কিছু দেখিচ্ছি। এই বাগার মাছ দেখেন, বাগার মাছটা হচ্ছে 40 কেজি ওজন। এই মাছের দাম চালো কত বেন শিওর মনে নাই। পরে আবার ভালো করে আপনাকে নাগরদোলা ঘুরানোর জন্যে ভালো করে ভিডিও করনু। আপনাকে দেখে যদি ভালো লাগে তাহলে ওটি যাইন, যে শুক্কু খাইয়া আসেন। এমুক আমার বড় ভাই চিতল মাছ দেখে করছে, আমি এই চিতল মাছ আলোক করমু, তুই আমার দিক ক্যামেরা ধরে থাক, ভিডিও কর। পরে আমি ভিডিও করনু। ওই মানুষ আবার থাবড়ে থাবড়ে করছে যে এই মেলাত আচ্ছান ভাই, এই বাগার মাছ যদি না দেখেন বা চিতল মাছটা যদি না দেখেন তাহলে তো ভাই ভালো লাগবি না। তে এইরকম করে আস্তে আস্তে আমরা দেখনু চিতল মাছ, আরও কত কি সিলভার ব্রিগেড, আরও নানান ধরনের মাছ। কয়টা মাছের নাম কমো, নাম আপনারা দেখে নেন এমুক। তবে চিতল মাছ দেখে আমার খুব ভালো লাগছে। আপনাকে যদি আদে বোল মাছ দেখাই তাহলে আর কি কমো। এই বোল মাছের দাম চাচ্ছে 1600 টাকা কেজি। দাম শুনেই তো মাথা ঘুরে উঠলো। মুরব্বি করছে যে 1600 টাকা যদি হয় তাহলে আমি আপনাকে দেবার পারমু, না হলে দিবার পারমু না। এই মুখ আরও মনে করেন যে বাগার মাছ, চিতল মাছ, সিলভার ব্রিগেড, রুই কাতলা, কালবাউস, আরও মানে যা যা করে কয় আর কি, এল্লা বহুত বড় বড় মাছ আছে। এ মুখে দিয়ে ইচার বড়া ভাজিচ্ছে। আপনাকে যদি কারো খাবার মন যায় তো এসে খাইয়ে যায়েন। পান আছে, যত প্রকার লাগে আপনারা সব মশলা পাবেন এটি। আরও খাওয়ার জন্যে আছে জিনিসপাতি, আপনাকে যদি ভালো লাগে তো এগুলো খাইয়ে আসতে পারেন। ফুচকার দোকান বড় বড়। আমার দেখে খুব ভালো লাগলো। এমুর আবার বড়ি দেখনু, এগুলা বড়ি বলে সৌদি আরব, মালয়েশিয়ার নাম দিয়ে দিয়ে চলিচ্ছে ওই জায়গাত। কাঠ দোকানে এসে দেখি কাঠের চেয়ার, খাট, শোকেস, আরও কত কি। এ মুখে কসমেটিকের দোকানে এসে সানগ্লাস দেখে পছন্দ হয়ে গেল। আমার বন্ধু করছে যে চশমা কিনবো, আমাকে একটা চশমা লিয়ে দে ভালো দেখে। তো চশমা দেখে পছন্দ হল না, পরে কোনো তুই অন্য জায়গার থেকে লে। তে ঘুরতে ঘুরতে এসে দেখনু এদিক বিলে আরও চশমার দোকান। চশমার দোকানের থেকে আমার বন্ধু চশমা লিল না, চলে গেল আর একদিকে। যাইয়া কলো চ এদিক থেকে ঘুরে আসি। তে হাঁটতে হাঁটতে চলে আনু, আসে দেখি মেসল ফুল কসমেটিকের দোকানের থেকে জিনিসপাতি কিনিচ্ছে। তে ওই হিসাবে প্রথম যখন আমরা গেছি সকাল সকাল, মানুষের চাপ খুব একটা আসিল না। আমরা তখন তারপরে গেছি, যেয়ে দেখি বহুত মানুষের চাপ। এই গরমের মধ্যে আর থাকবার পানো না। এমুক ঘোড়া ডিম বেড়ে থুসে, মিষ্টি আছে। এই মুখে আবার বানায় থুসে মাছ মিষ্টি। মাছ মিষ্টি দেখে তো আমার খুব ভালো লাগলো। আশেপাশে এসে দেখি চার পাঁচটা ক্যামেরা ধরে ধরে আছে, করছে এই মাছের দাম কত। তে এই কেজিকে কত ম্যান কোলো শিওর মনে নাই আমার, তবে দেখে আমার খুব ভালো লাগলো। আমি ওই রকমভাবে দাম আপনাকে কবার পাচ্ছি না। আপনারা যদি দাম শুনবার চান তাহলে এখন ওই দোকানে যান, যে দাম শুনে আসেন। মানুষ এগুলো ঝুরি ভাজা খায়, ভালো লাগে, বাড়ির জন্য নিয়ে যায়। দেখেন কত সুন্দর সুন্দর ঝুরি ভাজা, আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারাও নিয়ে যান। তো এমুক আবার আমার চিন্তা ভাবনা হলো যে আমরা একটা ভ্লগ ভিডিও বানাচ্ছি, সেই ভিডিওর মধ্যে যদি আমরা না থাকি, খালি যদি বাইরে থেকে ভয়েস দিই তাহলে তো ভালো লাগবি না।
সেই জন্যে আমরা আবার সগলি অল্পনা অল্পনা করে ভিডিওর মধ্যে উঠনু। আপনাদের যদি ফুচকা বা পান খাওয়া লাগে তাহলে আপনারা আসে এই জায়গার থেকে খাইয়ে আসেন। দেখেন দই আছে, কত সুন্দর বগুড়ার দই, কাঁসার দই, এগুলো খুব ভালো লাগে খেতে, সুস্বাদু ও মজাদার, আপনারা খান। এমরা শশা আছে, ক্ষীরা আছে, এটা কি কয় না কয় এই জিনিসটা অনেক মানুষ অনেক কথাই কয়। মানুষটা ফরফর ফরফর করে ছিলিচ্ছে, আপনারা যদি খান তাহলে এই দিক চলে আসেন। এমরা দেখেন মাছ, গোস্ত, ভুড়ি ভাজা আরও অনেক কিছুই আছে। আপনারা যদি খাবার চান তাহলে এইদিকে দেখেন, দেখে যান লাল পড়ে না, সেটা আগে আমি সাবধান করে দিনু, কারণ এইদিকে মাছ আছে, অনেক খাওয়ার ভালো ভালো জিনিস আছে। দেখেন এই মুড়ো কত কি, এই মুড়ো এগুলো কি মনে হয় খাসির গোস্ত, আমাকে তাই তো কোলো, আর এটা ভুড়ি ভাজা। এখন আপনাকে যেটা মনে হয় সেটাই মনে করে নেন। এই মুড়ো সাইডে হচ্ছে এগুলা গরুর নলি। গরুর নলির দাম শুননু ভাই করছে যে এগুলার দাম 350 টাকা করে একদম, আপনি খালে খান, না খালে না খান। এমুক আশেপাশে দেখিচ্ছি আরও মানুষজন আছে, তারা খাচ্ছে। আর এই দিক করছে যে দেখেন ভাই এদিকে ভিডিও করেন, উল্টা পাল্টা ভালো করে দেখাচ্ছি, খুব সুস্বাদু লাগবি। আমাদের এর থেকে খাইয়া যান, একবার খাইলে আবার এসে খাবার চাবেন। আপনাদের যদি খাবার মন যায় তাহলে অবশ্যই পোড়াদহ মেলা চলে যাবেন। প্রতি বছরে একবার করেই হয়, একদিনই হয় সেই পোড়াদহ মেলা। এই মুখে দেখেন গোস্ত আছে, খাসির গোস্ত, গরুর গোস্ত, মাছ, ডিম, আরও এই মুরত হচ্ছে যে ভুড়ি ভাজা। আপনাকে অবশ্যই যেটা ভালো লাগে সেটাই খাইয়ে আসবেন। এমুক দেখেন একটা মানুষ মাছ মাথাত করে লিয়ে লাসিচ্ছে, দেখে ভালোই লাগলো, সেই জন্য কোনো ভিডিও করে লি। মাছ তো সেই বড় হা করছে, বড় মনে হয় মাছটা ভালোই, ওই হয়তো 15-20 কেজি হবি। আপনাকে যদি ভালো লাগে তাহলে ওই মাছটা পোড়াদহ মেলার থেকে লিবার পারেন। তো এইদিকে দেখেন মানুষজন ঢল লাগান্তি আসিচ্ছে পোড়াদহ মেলাত। আমরা এখন চলে যাচ্ছি, এই যাওয়া শেষ না, আল্লাহ যদি বেঁচে বুঝে হয় তাহলে সামনে বছর আবার দেখা হবে। তো আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই, আল্লাহ হাফেজ।